অজুর সময় গায়ে ওড়না না থাকলে আমার অজু হবে কি?
আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব। মাদকাসক্তির ভয়াবহতা নিয়ে কিছু বলুন। চেয়েছেন বর্তমানে অতিমাত্রা বিবাহ বিচ্ছেদ হওয়ার কারণ কি এবং এর প্রতিকার কি? আস-সুন্নাহ ফাউন্ডেশনের সেবামূলক কাজগুলোর ক্ষেত্রে অর্থের যোগান কিভাবে হয়? গরুর ব্যবসা করতে গিয়ে গরু মোটা তাজা করার জন্য ঔষধ বা ইনজেকশন ইত্যাদি ব্যবহার করা কি হারাম?
এরপরে মলি হক আপনি লিখেন, অজুর সময় গায়ে ওড়না না থাকলে আমার অজু হবে কি? অজুর সময় গায়ে ওড়না না থাকলে অজু হয়ে যাবে। আপনাকে পরপুরুষ দেখছে না সেটাই বড় কথা, সেটি নিশ্চিত করবেন। গায়ে ওড়না থাকা না থাকার সাথে এর কোনো সম্পর্ক নেই।
আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা এ বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি। সে উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পর যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খসে খসে পড়ে, তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলে অজু হবে না। এবং তার কারণ হিসেবে আমরা বলেছিলাম যে যেহেতু একটা স্তর পড়ে যায়, তার উপরে পানি যায়, অতএব অজু হচ্ছে না, বিষয়টি এরকম। কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরও গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেয়া উত্তরটি সঠিক ছিল না, যার কারণে আমাদের আগের দেয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাআল্লাহ ওযু হবে। আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা, এটা আসলে মেহেদি নয়। এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামা একরাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য, তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতে যে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যালের কারণে অ্যাসিড টাইপ কিছু থাকে, এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি সেই অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায়। এখানে ওই চামড়ার উপরের যে চামড়া খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে। এখানে খসে খসে পড়ে এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খসে পড়া বিষয়টি সেরকম না, মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায়। আর খসে পড়া বিষয়টা হলো আমাদের চামড়ার উপরের সেই সূক্ষ্ম লেয়ারটা। অতএব আমরা আগে যেটি মনে করেছি সে ধারণাটা আমাদের ভুল ছিল, বিধায় আমরা প্রত্যাহার করেছি সেটিকে। এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ওযু হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয়। এটা বিভিন্ন ভাবে পরীক্ষা করা যেতে পারে। ধরুন একটা কাগজে আপনি লাগালেন, লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন, নাকি শুধুমাত্র কাগজের এপিট ওপিট কালার হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে এটাকে পরখ করা যেতে পারে, অথবা আমরা পরখ করার চেষ্টা করব। বোন রোকসানা, এই বিষয়ে আমাদের একটা ছোট ভিডিও ক্লিপ আছে, সেখানে আমরা কারণগুলোকে একত্র করার চেষ্টা করেছি। যেহেতু আপনি প্রশ্ন করেছেন, অত্যন্ত সংক্ষেপে আমরা বলার চেষ্টা করছি কয়েকটি কারণ।
একেবারে মৌলিক কারণ যেটিকে আমরা বলতে চাই এবং প্রধান কারণ বলতে চাই তা হলো, আজ আমাদের মধ্যে দিন চর্চা এটা একেবারে কমে গেছে। স্বামী স্ত্রী উভয় যদি দিন চর্চা করেন, কোরআন এবং হাদিসকে অনুকরণ করেন, অনুসরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধকে যদি ফলো করেন, মেনে চলেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ তো পরের কথা, সমস্যা কোনো সমস্যাই এই জাতীয় পর্যায়ে যাবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আপনি একটু যদি যাচাই করেন আপনার আশেপাশে দেখবেন বিবাহ বিচ্ছেদের যে হার আমাদের সমাজে অত্যন্ত ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে, এর মধ্যে স্বামী স্ত্রী উভয় দিনকে প্র্যাকটিস করার চেষ্টা করেন এরকম পরিবার খুবই নগণ্য সংখ্যক পাবেন। পাবেন না আমি তা বলবো না, কিন্তু যেটা পাবেন সেটা সংখ্যায় একেবারে স্বল্প হবে। এর অন্যতম একটা বড় কারণ হলো যে একজন মানুষ যখন নিজেকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ন্যস্ত করেন, তখন তাকে ধরার একটা জায়গা থাকে, তাকে সংশোধনের একটা জায়গা থাকে, তাকে তার কাছে আর্গুমেন্ট পেশ করার একটা সুযোগ থাকে। কিন্তু যখন কারোর অভিভাবক হিসাবে তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারেন না, তখন কিন্তু সংকটটা মূলত দেখা দেয়। এই জন্য আমাদের সমাজে দিন চর্চা বৃদ্ধি করা হলো এই সমস্যা থেকে উত্তরণের প্রধান উপায়। স্বামী স্ত্রী উভয়ের মধ্য থেকে যদি যে কোনো একজন এর দিনের বুঝ না থাকে, তারপরে কিন্তু এটি ব্যাপক আকারে সমস্যা দেখা দেয়। এজন্য মৌলিকভাবে আমরা আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করছি কিনা, প্রকৃত মুসলিম হচ্ছি কিনা, এই বিষয়টি যদি নিশ্চিত করতে পারি এবং এটি যদি আমাদের ভিতরে আমরা আনতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দেখবেন বিবাহ বিচ্ছেদের হার অনেকখানি কমে যাবে। এর পাশাপাশি আমরা পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে উভয় পক্ষ আমরা ভুল করি এবং পার্থিব বিষয়গুলোকেই বড় করে দেখি, এবং এ বিষয়ে আমরা যত কথাই বলি না কেন, আমরা যারা দিন প্র্যাকটিস করার চেষ্টা করি তারাও বাস্তব ক্ষেত্রে গিয়ে দেখা যায় নিজের মেয়ে বিয়ে দিতে গিয়ে, নিজের ছেলেকে বিয়ে করাতে গিয়ে আমরা আমাদের তথাকথিত সামাজিক স্ট্যাটাস বা জাগতিক বিষয়গুলোকে, চেহারা সৌন্দর্য, অর্থকড়ি এবং তার সামাজিক যে অবস্থান, সে বিষয়গুলোকে আমরা বড় করে দেখি। তাদের তার এবং তার পরিবারের দিনদারিতা, আল্লাহর কাছে আত্মসমর্পণ, দিনের পথে চলার প্রচেষ্টা, এগুলোকে আমরা বড় করে দেখি না। এই বিষয়গুলোকে যদি আমরা সংশোধন করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাসফার বিজাতির দিন, বিবাহের ক্ষেত্রে তুমি জিতবা দিনদারিতা দেখে, দিনদারিতা দেখে বিয়ে করে তুমি জিতবা এবং এটা জেতার চেষ্টা করবা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। অতএব এই বিষয়টি যদি আমরা খেয়াল করতে পারি ইনশাআল্লাহ বিবাহ বিচ্ছেদের হার কমবে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাই রাসেল, এটি আপনার নয় বরং আমার মনে হয় যে বহু মানুষেরই প্রশ্ন। এ প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে রুটিন খরচ আছে, প্রশাসনিক খরচ আছে, সেটা খুবই সীমিত। এখানে আমরা যারা কাজ করি আমরা সবাই অবৈতনিকভাবে কাজ করছি। সবাই বলতে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদে যারা আছি এবং নির্বাহী দায়িত্ব পালন করছি পরিচালনা পর্ষদের সদস্য হিসাবে, আমরা সবাই এখানে কাজ করি আলহামদুলিল্লাহ ফ্রি অফ কস্ট, কোনো বেতন ভাতা নেওয়া ছাড়া। এমনকি আপনারা অনেকে জেনে অবাক হবেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের এত কার্যক্রম, কিন্তু ফাউন্ডেশনের নিজস্ব কোনো গাড়িও নেই এবং আলিশান কোনো অফিস টফিসও নেই। প্রশাসনিক খরচ খুব নামে মাত্র দিয়ে আমরা স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবা দিয়ে মূলত প্রতিষ্ঠানের কাজগুলোকে আমরা পরিচালনা করে থাকি। এটি হলো প্রশাসনিক খরচ, রুটিন যে খরচ সেটি। আর এর বাইরে আমাদের যে প্রজেক্টগুলো হয়ে থাকে, সেবামূলক কাজগুলো হয়ে থাকে, সেগুলোর অর্থের যোগানটা কোত্থেকে হয়? আমরা অনেক সময় মন্তব্যে দেখি যে মানুষ ইন্ডিকেট করে বলেন যে আপনারা বাহির থেকে কোনো টাকা পান, কোনো ফান্ড পান, অথবা কোনো শিল্প প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে ফান্ড দেওয়া হয়, এরকম অনেকে মন্তব্য করেন। এটি আসলে একেবারেই আপনার অমূলক একটি মন্তব্য এবং ভুল একটি মন্তব্য। এর কারণ হলো যে আমরা যে প্রজেক্টগুলো ঘোষণা করি, ধরুন আমাদের সর্বশেষ যে প্রজেক্টটা বাস্তবায়ন করলাম আমরা কোরবানি প্রজেক্ট। কোরবানি প্রজেক্টে আপনারা দেখেছেন যে সেখানে প্রায় সাড়ে তিন শতর মতো গরু এবং ছাগল মিলিয়ে আমরা কোরবানি করেছি, এবং এত বিপুল পরিমাণ কোরবানি যে হয়েছে, এগুলো কোত্থেকে হয়েছে, টাকা কীভাবে হয়েছে, সেটা তো দিনের আলো মতো পরিষ্কার, আপনারা সবাই জানেন। কারণ যিনি কোরবানি করেছেন তিনি তার টাকা জমা দিয়েছেন, সেটাকে আমরা ব্যবহার করেছি। তাহলে এত বড় একটা প্রজেক্ট টাকা কোত্থেকে আসলো সেটা পরিষ্কার, অর্থাৎ বেনিফিশিয়ারি যারা তারাই টাকা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, সুন্নাহ ফাউন্ডেশন আপামর সাধারণ মানুষের ভালোবাসা এবং তাদের আন্তরিকতা দিয়ে পরিচালিত হয়। এজন্য সাধারণ মানুষের দেয়া অল্প স্বল্প টাকা এটাকে একত্র করেই ফাউন্ডেশনের প্রজেক্টগুলো বাস্তবায়ন হয়। আপনারা জানেন মানব দেহের জন্য, মানুষের শরীরের জন্য ক্ষতিকর এবং এখানে প্রতারণা করা হয়ে থাকে কৃত্রিম উপায়ে, এমনকি পশুর জন্য ক্ষতিকর। অতএব এটি ব্যবহার করা অবশ্যই হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা দরারা ওয়ালা দিরারা, নিজে ক্ষতিগ্রস্ত হওয়া যেমন ইসলামী শরীয়তে অ্যালাউড নয়, তেমনিভাবে অন্যকে ক্ষতিগ্রস্ত করা এটাও অনুমোদিত নয়। বিধায় গরু মোটা তাজাকরণের জন্য যে সমস্ত আপনার এই ঔষধ, ইঞ্জেকশন ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে সেগুলো স্পষ্টভাবেই হারাম।